এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কার না ভালো লাগে, সেটাও যদি আবার তরমুজের হয় তাহলে তার কোনো কথাই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মাত্র কয়েকটি উপকরণ আর খুবই সহজ পদ্ধতিতে আজকে তরমুজের আইসক্রিম বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তরমুজের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে তরমুজ নিয়েছি। তরমুজগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এই আইসক্রিম বানানো খুবই সহজ, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে হয়ে যায়। আর বাচ্চারাও খুবই পছন্দ করে এই আইসক্রিম। আর এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা স্ট্রেনারে এরকম করে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি এটা খুব স্মুথ হয়, আর যে পাল্পগুলো থাকে সেগুলো খুব সুন্দরভাবে আমরা আবার এটাকে ব্লেন্ড করে নিতে পারবো। খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করবো যে চিনি। যেহেতু তরমুজটা আমার বেশি মিষ্টি ছিল তার জন্য আমি এখানে একটুখানি চিনি দিয়েছি, 50 গ্রামের মতো। তোমরা এখানে কম বেশি করে নিতে পারো। অপরদিকে আমি অন্য একটা বাটিতে 1 চা চামচ কর্নফ্লাওয়ার একটুখানি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই মিশ্রণের মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে তোমরা চিনিটা নিজেদের পরিমাণ মতো দেবে। যদি তরমুজটা কম মিষ্টি থাকে তাহলে একটুখানি চিনিটা বেশি দেওয়ার চেষ্টা করবে। অপরদিকে আমি প্যান বসিয়ে নিয়েছি আর মিশ্রণগুলোকে দিয়ে অনবরত এরকম করে নেড়ে চেড়ে যাবো আর অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। মিশ্রণটিকে আমি 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি ঘন করতে হবে না, ওই 1 থেকে 2 মিনিট, এক দুইবার বলো দুটো পর্যন্ত। আর এখানে অ্যাড করবো হচ্ছে রেড ফুড কালার। যেহেতু তরমুজের কালার কম ছিল তার জন্য আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আর এই ফুড কালার দেওয়ার জন্য কোনো রকম টেস্টের হেরফের হবে না, শুধুমাত্র দেখতে ভালোর জন্যই আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার অ্যাড করবো হচ্ছে 1 চা চামচ পাতিলেবু রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার প্রায় 1 মিনিটের মতো ফুটাবো। দিয়ে আমাদের তৈরি হয়ে যাবে তরমুজের এই মিশ্রণটা আইসক্রিমের জন্য। দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। আর খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, ওই 1 থেকে 2টা বলদোটা পর্যন্তই আমরা এটাকে ঘন করে নেব। দিয়ে আমি এটাকে এবার ঠান্ডা করে নিয়েছি প্রায় কিছুক্ষণ রেখে। এবার আমি একটা আইসক্রিম মোল্ডের মধ্যে সেট করে দেবো। তোমরা যে কোনো পাত্রে এটাকে সেট করে নিতে পারো, তবে আমার কাছে আইসক্রিমের মোল্ড ছিল তাই আমি এটাতে সেট করে নিয়েছি। আর সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে প্রায় 5 থেকে 6 ঘন্টা বা তারও বেশি তোমরা রেখে এটাকে জমিয়ে নিতে পারো। আমি এটাকে 7 থেকে 8 ঘন্টা রেখেছিলাম আর খুব ভালোভাবে এটা জমে গেছে। এবার তোমাদের আমি বের করে দেখাচ্ছি আর কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আর এর লাল কালারের জন্য বাচ্চারাও খুবই পছন্দ করে এই আইসক্রিম। আর তোমরা একবার হলেও এই গরমে এই তরমুজের আইসক্রিম বানিয়ে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর কত সুন্দরভাবে আমাদের আইসক্রিমগুলো জমে গেছে তোমরা দেখে বুঝতে পারছো আর কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে।